আমি আমার লেখা ছোট গল্প জীনের বাদশা পর্ব ১ পড়ছি। হাবাগোবা লোকটি বসে আছে চায়ের দোকানের সামনে। তাকে দেখে মনে হচ্ছে ভাজা মাছটাও উল্টে খেতে জানে না। পরপর ৫ কাপ চা খেল সে। বেশি করে দুধ চিনি দিয়ে। চা বানানোর আগে বলেছিল একটু বেশি করে দুধ চিনি মিশিয়ে দিয়েন। চায়ের সঙ্গে খেয়েছিল সিঙ্গারা কাঁচামরিচ সহ। চায়ের দোকানে সবসময় পলিথিনে সিঙ্গারার সাথে কাঁচামরিচও থাকে। লোকটি কাঁচামরিচে কামড় দিয়ে বলেছিল, আকালি বেশি ঝাল না। দোকানদার অবাক হয়ে বলেছিল, আকালি কি? লোকটি বলেছিল, আমাদের ওখানে কাঁচামরিচকে বলে আকালি। দোকানে এখন ভিড় নেই। চায়ের দোকানদার বলল, আপনি কাউরে খুঁজছেন নাকি? কি নাম আপনার? লোকটি উদাস নয়নে দূরে তাকিয়ে বলল, নাম আমার নয়ন মিয়া। এখানে আসছি এক লোকের কাছে। সে বলেছিল চায়ের দোকানে আপনি বসবেন, আমি চলে আসব। পরনে থাকবে লুঙ্গি নীল রঙের আর কালো শার্ট। নাম ওর রতন। চায়ের দোকানদার বলল, ওরে আর পাবেন না, সে মারা গেছে গত রাতে। নয়ন মিয়া চমকে বলে উঠল, কি বলেন? ও আমাকে ২০,০০০ টাকা দিবে বলেছিল। চাওয়ালা বলল, এই টাকার চিন্তাই তো সে হার্ট অ্যাটাক করে মারা গেল। কেবলই বলতো এই টাকা আমি কোথায় পাব, জিনে তো আমার বংশ নাশ করবে। এবার চাওয়ালা সরু চোখে তাকালো নয়ন মিয়ার দিকে, বলল, সত্যি করে বলেন তো আপনি কি করেন? নয়ন মিয়া মুখ ফসকে বলে ফেলল, আমি জিন করি। এ আবার কীরকম কথা? বলে ওমর অর্থাৎ চায়ের দোকানদার। এটা আমার ব্যবসা। মানুষকে ফোন করে বলি তোকে এত টাকা দিতে হবে, নইলে তোর সর্বনাশ হবে, বলল নয়ন। কথা শোনার পর ওমর বলল, তোরে তো পুলিশে দিতে হবে হারামজাদা। দুনিয়াতে কোনো কামকাজ পাস নাই, মানুষের চোখে ধুলা দিয়া টাকা পয়সা হাতায় নিয়ে নেস। নয়ন মিয়া বলল, আমার সাথে জিন থাকে, তার পেছনে মেলা খরচাপাতি আছে। এক মাসে সে এক মণ মিষ্টি খায়। আমি আমার লেখা ছোট গল্প জীনের বাদশা পর্ব ১ পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।